নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় ভাদ্র মাস চোদ্দোশো বত্রিশ সাল বাংলা ক্যালেন্ডার। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেক ভিউয়ার্সকে জানানো হচ্ছে যে আমাদের চ্যানেলে মেম্বারদের জন্য ভিডিও আছে, যেমন চোদ্দোশো বত্রিশ সালের একাদশীর উপবাসের সময়সূচি এবং চোদ্দোশো বত্রিশ সালের বিবাহ অন্নপ্রাশন ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ শুভদিনের তালিকার ভিডিওগুলি আমাদের চ্যানেল মেম্বারশিপ জয়েনের মাধ্যমে দেখতে পারবেন। তাড়াতাড়ি আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান এবং আমাদের চ্যানেলে মেম্বারশিপ জয়েন করে আর্থিক সাহায্য করতে পারেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাদ্র মাস একত্রিশ দিনের মাস, দোসরা ভাদ্র মঙ্গলবার অজা একাদশীর উপবাস, পয়লা ভাদ্র সোমবার সন্ধ্যা ছটা আট মিনিট বারো সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং একাদশী শেষ হবে দোসরা ভাদ্র মঙ্গলবার অপরাহ্ন চারটে চার মিনিট পঞ্চান্ন সেকেন্ডে। দোসরা ভাদ্র বুধবার আখেরি চাহার সোমবার, চৌঠা ভাদ্র বৃহস্পতিবার অঘোর চতুর্দশী ব্রত, ছয়ই ভাদ্র শনিবার ব্রহ্ম সমাজে ভাদ্রোৎসব। এছাড়াও আছে আলো কৌশিকী ও কৌশী অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। পাঁচই ভাদ্র শুক্রবার দিবা এগারোটা চুয়ান্ন মিনিট ছাব্বিশ সেকেন্ড হইতে অমাবস্যা আরম্ভ হবে এবং ছয়ই ভাদ্র শনিবার দিবা এগারোটা চব্বিশ মিনিট দুই সেকেন্ডে অমাবস্যা শেষ হবে। আটই ভাদ্র সোমবার শ্রী শঙ্করদেব মহাপুরুষের তিরোভাব উপলক্ষে সমগ্র অসমে ও অন্যান্য স্থানে পূর্ব কৃষ্ণ একাদশী হইতে আদ্যবধি কীর্তন মহোৎসব ও পূজা। নয়ই ভাদ্র মঙ্গলবার দিবা বারোটা তিপ্পান্ন মিনিটের মধ্যে নির্ণয় সিন্ধু মতে হরতালের ব্রত। দশই ভাদ্র বুধবার দিবা দুটো কুড়ি মিনিটের মধ্যে নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্থী। এছাড়াও আছে শ্রী শ্রী গণেশ চতুর্থী ও পূজা। এগারোই ভাদ্র বৃহস্পতিবার নির্ণয় সিন্ধু মতে ঋষি পঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী পূজা। এছাড়াও আছে পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। বারোই ভাদ্র শুক্রবার মহাষষ্ঠী, চরপোটা ও চাপড়া ষষ্ঠী। এছাড়াও আছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। তেরোই ভাদ্র শনিবার ললিতা সপ্তমী ব্রত। চোদ্দোই ভাদ্র রবিবার দুর্বাষ্টমী ব্রত ও গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। পনেরোই ভাদ্র সোমবার সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দেওঘরে আশিতম শুভাগমন স্মরণোৎসব। এছাড়াও সোমবার আছে তালনবমী ব্রত। সতেরোই ভাদ্র বুধবার পার্শ্ব একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী একাদশী উপবাস। ষোলোই ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা সাতান্ন মিনিট বারো সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং সতেরোই ভাদ্র বুধবার রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে একাদশী শেষ হবে।
আঠেরোই ভাদ্র বৃহস্পতিবার গোস্বামী মতে বামন দ্বাদশী ব্রত। এছাড়াও আছে শ্রী শ্রী লক্ষ্মী পূজা। উনিশে ভাদ্র শুক্রবার শিক্ষক দিবস, ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিবস। এছাড়াও আছে ফতেহা দোয়াজ দাহাম বা বরাহ আপত। বিশে ভাদ্র শনিবার অনন্ত চতুর্দশী ব্রত। একুশে ভাদ্র রবিবার ভাদ্রী পূর্ণিমা নিশি পালন ও উপবাস। কুড়ি ভাদ্র শনিবার রাত্রি একটা ছয় মিনিট হইতে পূর্ণিমা আরম্ভ হবে এবং একুশে ভাদ্র রবিবার রাত্রি বারোটা পঞ্চান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ডে পূর্ণিমা শেষ হবে। এছাড়াও আছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতবর্ষের দৃশ্য। বাইশে ভাদ্র সোমবার তিলৎপূর্ণ আরম্ভ। ছাব্বিশে ভাদ্র শুক্রবার শ্রী মাধবদেব মহাপুরুষের তিরোভাব উৎসব ও পূজা। আঠাশে ভাদ্র রবিবার জিতাষ্টমী ব্রত। উনত্রিশে ভাদ্র সোমবার জিতিয়া উৎসব বিহারে। একত্রিশে ভাদ্র বুধবার ইন্দিরা একাদশীর উপবাস। তিরিশে ভাদ্র মঙ্গলবার রাত্রি দুটো ছেচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং একত্রিশে ভাদ্র বুধবার রাত্রি একটা তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে একাদশী শেষ হবে। এছাড়াও আছে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, আচার বসার অরুন্ধ এবং আছে ভাদ্রাবতী পূজা সমাপন। এছাড়াও শুভদিনের নির্ঘণ্ট ভাদ্র মাস চোদ্দোশো বত্রিশ সাল, অতিরিক্ত গাত্রহারিতা, আবুটান্ন, অতিরিক্ত বিবাহ, সাতভক্ষণ, মুখান্নপ্রাশন, গর্ভধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহ পূজা, শান্তি সস্তায়ন, কল্পবাহ, ধান্যরোপণ, ক্রয় বাণিজ্য ও বিক্রয় বাণিজ্যে ভাদ্র মাসের শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে ও ভিডিওটির শেষে আলাদাভাবে দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল চোদ্দোশো বত্রিশ সালে ভাদ্র মাসের বাংলা ক্যালেন্ডার। ভিডিওটা যদি ভালো লাগে আপনি আমাদের চ্যানেলে জয়েন বটনে ক্লিক মেম্বার হয়ে যেতে পারেন।
করে মেম্বারদের জন্য ভিডিও আপলোড করা হয়।
দিনপঞ্জিকা সংক্রান্ত আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এছাড়া অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।